কোন ধোয়ানি রে এই রাস্তা ঢেকি শাক বইছে, পাইলে না এনে কাটিয়ে ফেল দিলুম হয়। এই ঢেকি শাক দাম আটকে তো এলা, আটকে আটকে তো এলা, আটকে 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 তো দাও এলা, ঢেকি শাক আটকে দাও। রে ভাই, তোর দে বাড়ি দেখ পেলে আসো, তুই বাড়ি যাস না, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আরে আরে, আমার ওদিকে তো সেরা আছে, আমারে আমার গেল সেরা।
হ্যাঁ আমার ভাইয়ের ডাঙাইছে কোন সমন দিয়ে বেড়া দেই আমি কাটতে ফেল দেবো দেখি।
হ্যাঁ, হাই, মোক ওই চাঙা ডাঙাইছে, মোক ওই চাঙা ডাঙাইছে মোক।
এলে কাটিয়ে রক্ত রক্ত করে দিম এলে। ভাই তুই রক্ত দেখতে পাবো না, তুই বাড়ি চলে যা।
একদল, তুই কালকে বেলা ওটার আগতে আসিস, একদম ফিনিশ করে দেবো,
হ্যাঁ, একে কি হাফ মার্ডার না ফুল মার্ডার?
একবারে ফুল ম্যাটার।
আচ্ছা, আমি রাতারাতি একদম ফুল মার্ডার করে দিয়ে আসি।
আর সোহেল, তুই বাজার যায় হাতটা আনতুই ধরি।
দোকান কার কার বাকি আছে?
এই যে মুই লিস্ট ধরি আসছং, কিন্তু এখানে চোখে কম দেখাং তো। আজদুল, দেখ তো কি নাম লেখা আছে এটা।
এটা আছে রানার দোকান আর হাফির দোকান।
আচ্ছা।
বস, বুঝছেন? এটা রাখি দাও।
এই সোহেল, নিয়ে যা।
ওকে বস, কাজটা হয়ে যাবে।
তুই আমার ভাইয়েরে মারস, হ্যাঁ তুই আমার ভাইয়েরে মারস, তোর দম থাকলে আমার সামনে আয়, তোর বন্দুক আমি পাশা দিয়ে ঢুকে দেবো। তুই এত বড়ি মাল আছে, হ্যাঁ আমার কাপুরুষের ঘর, দম থাকলে আমার সামনে আয়, তুই কত বড়ি মাল তোরে আমি ফাটে চুরি পরে থাক কুকুরের দলের ঘর, তুই আমার মানুষ চিনোস, হ্যাঁ
বস, মুই মতি এসং।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবো, যা।
ওই নাটিটা দেখিস।
তুই আমার ভালো সিরবার পাবি না।
বস বস বস, এতক্ষণ একটা কুকুর দেখলাম না, ওটা কুকুর নয়, ওটা একটা মানসি।
হ্যাঁ, তাহলে তাই?
আমরা ঝেলে মানে মারার ঠাড়ার প্ল্যান করলাম না, সব শুনছে।
হ্যাঁ, তুই চেহারাটা চিনিস?
হ্যাঁ, মুই চেনং চাটা।
1 ঘন্টার মধ্যে চেহারাটা আমার চাই।
ঠিক আছে ঠিক আছে, চল। ওকে বাস, কাজটা হয়ে যাবে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
কি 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 কি? হ্যাঁ হ্যাঁ
চল চল
তুই চল না আমার সাথে, তুই চল, তুই চল।
কি আমি কিছু করিনি। আরে আমার ছাড়ে দাও, আমি কিছু করি নাই রে, আমার ছাড়ে দাও, আমি কিছু করি নাই, দোষ করি নাই।
বস, মালটা নিয়ে যাচ্ছি।
তাই
আরে আমি কিছু করি নাই তো, আবার ছাড়ে দাও, আমি কিছু শুনি নাই।
বস, ধরেছি ধরেছি।
বস, ধরিয়েছি।
আমার করার দরকার।
তুই এক দেখে দৌড়েছিস?
মুই দৌড়ে যাও, মুই গাল ডাল তো বাড়াও নাই।
গালতে পারিস নাই, ঠিক আছে, তুই একদিকে দৌড়ে লুকে।
গাইল তো পাচ্ছি পাচ্ছি, ওরা বোধহয় শোনে নাই রে।
দৌড়েছিস দৌড়েছিস, কথা কইস না কে?
দৌড়েছি? হ্যাঁ দৌড়েছ, মোক মুতা লাগছে, মুই দৌড়েছ।
তাই তো কিছু দেখিস নাই?
না।
তা ঠিক আছে, নে হল। তো চ্যাংড়াগুলো তো কষ্ট করে ধরি এলে, তুই আমার জন্য একবার ঠান্ডা পানি নিয়ে আয়।
ও ভাই, একটা হেডফোনে লাগাও নাই, এক বোতল কি আমি দুই বোতল আনি।
ঠিক আছে, নিয়ে আয়।
বেশি শেয়ানাগিরি মারাস নাকি? বসে এক বোতল পানি আনির কইছে, এক বোতল আনবো, দুই বোতল কিসের জন্য?
বস, এই যে মশা মারলে মশা, এই মশা মারলে কামড়াইলে ঠিক আছে তোমার এই ডেঙ্গু জ্বর হবে, ডেঙ্গু জ্বর হলে তোমার ওই গ্রুপটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তোকে ভাল লাগছে, ভাল লাগছে। তুই জেনে বেলা চ্যাংড়া, তুই আজ থেকে আমার টিকন থাকিস।
হ্যাঁ? না বস, না না না, তোমার বাড়ির ওই ঘর মোছা কাজ, নেপা কাজ, তোমার ওই থালি বাড়া ধোয়া, জামা কাপড় ধোয়া, তোমার 14 গোষ্ঠীর কাজ হাতে করে দিন।
তুই অত জোরে জোরে কথা কস করে, আস্তে কথা কওয়ার পাস না?
আমি সৌভাগ্য, আজকের থাকি আমি সৌভাগ্য হলাম, গর্বিত হলাম আপনার মতো লোকের সঙ্গে কাজ করার জন্যে।
তুই যা, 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 মোর জন্য ঠান্ডা পানি নিয়ে আয়, যা, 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 যা। আরে এটা তো পাগলা টাগলা হয়েছে বুঝছিস, সারাদিন ম্যালম্যালা থাকে। ওলে বাদ দে, তোর বয়স একটা সিগারেট লাগান খাই ওঠ।
ভাই, যাস নে ভাই, যাস নে, ওদি রক্তর এক বন্যা বয়ে দিছুন, সবগুলো একে কুচি কুচি কাটি ফেলাই যাবো, চল, চল।